মানুষের ভিতরে যখন ইমান বিল্লা এসে যায় আল্লাহর প্রতি যখন সে পরিপূর্ণরূপে ইমান যখন আনে তখন তার ভিতরে এই চিন্তা আসে মৃত্যু তো আমার হবে মৃত্যু থেকে পালাবার উপায় নাই পালাবার উপায় যদি থাকত তাহলে না হয় অবশ্যই ভয় পেতাম না কিন্তু মৃত্যু থেকে তো পালাতে পারবো না তখন কা পুরুষ হব কেন তখন তো বীর পুরুষের মতো জীবন দিতে হবে কিসের মতো দিতে হবে জীবন আল্লাহ রাবিন কোরআনে কারিমের মধ্যে বলে রেখেছেন ইমানদার লোক আল্লাহ যে বিশ্বাস করে তার বড় উপকার হল মহৎকে পরোয়া করে না মহৎকে পরোয়া করে না বলে তার পক্ষে সমস্ত কাজ সহজ হয়ে যায় কোরআন বলতেছে কুল মরন তোমার মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও শুধুর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়েছি হে মহারোগের চিকিৎসক নাই জগতে খুঁজি কাতর হইলে কি হবে পারিবে না তার মৃত্যুর হাত থেকে বাঁচবার কোন উপায় উপায় যখন নাই তখন সেই মধ কাপুরুষের মধ কেন হবে ইমানে উপকার করে মানুষকে মুখ তোরে বড় বানায় দেয় মানুষ শুকনা হতে পারে কিন্তু কলজাটা বিরাট হয় তা কলিজাটা বড় হয়ে যায় আল্লাহর ভয় তার মধ্যে আসে যহুদুসব জানে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন আইনা মাতাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়া লাও কুনতুম ফি বুরুজিম মিশায়ালা আল্লাহ পাক বলেন দুর্বেদ্য দুর্গের ভিতরে যদি তুমি পালায় থাকো মৃত্যু সেখানে গিয়া তোমারে খুঁজে বের করবে এড়াতে পারবে না একজন তার বাড়িতে কুত্তা দিয়া বাড়ি ভরে বেড়েছে ঘরে কুত্তা খাটের নিচে কুত্তা ড্রয়িং রুমে কুত্তা বেডরুমে কুত্তা তার বন্ধু এসে বলে ভাই তোমার বাড়ি এত কুত্তা কেন আগে তো তুমি এত কুত্তা পাগল ছিলা না এত কুত্তা পালতো সে কেন কয় যে ওয়াজ শুনে আসছে আশ্চর্য কথা ওয়াজ শুনে তুমি কুত্তা বললে আরম্ভ করলা কয় যে না সব কথা শুনে নাও না আগে বলে কি কয় যে ওয়াজের মধ্যে শুনলাম রসুনুল্লা বলেছেন যে বাড়িতে কুত্তা থাকে ঘরের মধ্যে আর প্রাণীর ছবি থাকে ওখানে নাকি ভেরেস্তা আসে না তা আমি কুত্তা রায় দিছি। ঘরের থেকে বাইর হই না আজ লাইল আসতেও পারবে না আমার জানও কবচ হবে বন্ধু ছিল খুব চালাক বন্ধু কয় যে ও কুত্তা পালা বন্ধু না। কিন্তু কুত্তা কি কি পর্যন্ত পর্যন্ত না মরে কয় যে না ভাই কুত্তা তো মরে কয় কুত্তা মারে যে ফেরেস্তায় তোমারে মারবে সেই পালাবা কেমনে পালাবার উপায় যেখানেই থাকে বাড়িতে হোক গাড়িতে হোক দেশে হোক বিদেশে হোক মৃত্যু যখন আসবে মৃত্যুর হাত থেকে এড়াবার কোন উপায় আমার বন্ধুগণ মৃত্যু থেকে বাঁচবার কোনো উপায় নাই এই জন্য এই জীবনের জীবনে অনন্তকাল সুখময় জীবনকে মানুষেরা ইমানদার লোকেরা জলাঞ্জলি দিয়ে চির সুখময় আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জীবন দিতে মোটো তাদের বাধে না জীবন দিতে হবে আল্লাহর রাস্তায় যখন মর বই বাসা যখন যাবে না বাসা কি যাবে চিল্লা এখন যাবে রসুল্লাহ যখন বাঁচেন নাই কত বড় কথা আল্লাহ রসুল যখন বাঁচেন নাই তো পৃথিবীতে কে বাঁচবে রসুলের যখন ইন্তেকাল হয়েছে সবাইকে মরতে হবে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে মরা লাগবে সেই মুহূর্তে ইমান বিল্লা আল্লাহ প্রতিমান আনলে পরে ওই মৌতের ভয় আর থাকে না মনটা তখন নির্ভীক হয়ে যায় সে বীর হয়ে যায় তখন তার মন বলে মরা যখন লাগবে জীবনটা যিনি দিয়েছেন তার জন্য দিয়ে দেই না কেন জীবন যিনি দিয়েছেন তার জন্য দিয়ে দেই বদরের যুদ্ধ রাসুল করিম সাল্লাহ আলাইহি ওসাল্লাম লোক তৈরি করতেছে সৈন্য রিক্রুট করতেছেন বদরের যুদ্ধ আমার ভাইরা খানি কথা বদরীদেরকে করে দিয়েছেন বদরের যুদ্ধ মাফ মারাত্মক যুদ্ধ এ জাহাদ হবে বাপ তরবারি ধরবে ছেলের বিরুদ্ধে মক্কা থেকে ছেলে আসছে কাভে ছেলে তরবারি ধরবে বাপের বিরুদ্ধে মামু ধরবে ভাইনার বিরুদ্ধে ভাই ধরবে ভাইয়ের বিরুদ্ধে এটা কি আপনি সোজা মনে করেন সোজা মনে করেন আমার বন্ধুগণ বদরের যুদ্ধের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর হাজারতে আবু বকর সিদ্দিক সঙ্গে ছেলে আবদুল্লাহ দেখা হয়ে গেল ছেলে তখনও কাফের ছেলে বলে বাবাজি আমার আব্বা আবু বকর বদরের প্রান্তরে আমি আমার তরবারির সামনে আপনাকে কয়েকবার পেয়েছিলাম কিন্তু আপনি আমার পিতা বলে আমি কিছুই করতে পারি নাই হাজরত আবু বকার বলেন আবদুল্লা রে সনব আল্লাহর কসম করে বলি তুমি তো আমার তরবারির সামনে পেয়ে ছেড়ে দিয়েছ কিন্তু আমি আমার বাবুদের কসম করে বলি বদরের মাঠে একটি বার যদি আবু বকরের চোখের সামনে তুমি পড়ে যেতে আল্লাহর কসম আমার তরবারি তোমারে মাপ করে দিত না তুমি কাফে আমি মুসলমান তোমার সাথে আমার সম্পর্ক পিতা পুত্রের স্নেহের সম্পর্ক হতে পারে তখন যখন আদর্শের প্রস্তুতি হবে নইলে তুমি কাফে আমি বোমেন পিতা হিসাবে স্নেহ তোমার যেটা পা দরকার আমার কাছে সেই স্নেহ থেকে তুমি বঞ্চিত থাকতো জামাল্লাহ সেরা পাঠানো সেই লোকটি জিলখানার ভিতরে দৃশ্য দেখে অবাক হয়ে ফিরে এসে বললেন জাপান আর কয়েকখানার ভিতরে গিয়ে দেখলাম সৈয়দ কুতব নামাজের ভিতরে শেষ পড়ে আছে আর শিকারী পাতলা কুকুর তার পাশে বসে তাকে পাহারা দিতেছে ভূতর ভয় ইমান দর করে না তাকে বলা হয়েছিল ক্ষমা চাওয়ার জন্য তিনি বলেছেন মাসলুমকে ক্ষমা চাইতে হবে সানবের কাছে এর থেকে ফাঁসি গ্রহণ করে শাহাদাতের দরজা নিয়ে হাসি মুখে আমি আমার মণিবের দরবারে খাড়া হতে চাই এটাই হলো ইমা হা জামাল্লা সেরক আল্লাফাক ইন্তেকাম নিলেন দুনিয়া থেকে বিদায় করে দিলেন সম্রাট আকবর নাম শোনেন নাই কোথাকার প্রেসিডেন্ট ভারতবর্ষে কত বড় নাম করা ব্যক্তি দিন ইলাহি চালু করলো তার নামে আল্লাহু আকবার চালু করলো আল্লাহু আকবার বলতে যেন তারে বোঝানো হয় জিল্লে ইলাহি বলে ঘোষণা করা লাগলো তাকে তার সামনে মাথা নত করার ব্যবস্থা করে দিল কুরনিশের ব্যবস্থা করে দিল হযরতে মুজাদ্দিদ আল-বিসানি রাহমাতুল্লাহ আলাইহি এর বিরোধিতা করলেন বিরোধিতা করার পরে সম্রাট জাহাঙ্গীর তার জেলের মধ্যে ঢুকাই দিল তাকে যখন দরবারে দাওয়াত দিয়েছিল একটা গেট বানালো যাতে করে তার মাথা নিচু করে ঢোকা লাগে আল্লাহর মাহবুব তিনি মনে করলেন এখানে গেটটা নিচু করা হয়েছে যাতে করে আমি মাথা নিচু করে ঢুকি আর এটাই সে কুর্নি হিসাবে ধরে নেবে তিনি মাথা নিচু করলেন না মর দেমো জাহিদ বাদশার দরবারে নিজের বাম পাখানা আগে ঢুকাইয়া দিলেন এই অপরাধে তাকে কারারুদ্ধ করা হলো জেলখানার ভিতরে তিনি আছেন কয়েক মাস পরে জেলের জেলার সাহেব চিঠি লিখেছেন বাদশার কাছে যা পানা জেল তো হয় সরের জন্য ডাকাতের জন্য বদমাশদের জন্য され পাঠাইলেন নজেলখানা মুজাদ্দিদ আল ফিসানি নামো যে ব্যক্তিকে জেলে পাঠিয়েছেন তিনি আসার পরেই কয় মাসে আমার জেলের মধ্যে চোর আর ডাকাত যা ছিল সব আল্লাহর ওনিতে পরিণত হয়ে গেছে সম্রাট আকবর সেকেন্দ্রায় তার কবর রয়েছে কেউ ziyaret করতে যায় না মুজাদ্দিদ আল ফিসানি রহমাতুল্লাহ আলাইহি হাজরাতে হাজার মহিনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ আলাই হের দরবারে আজ হাজার হাজার মানুষ কবরের কাছে জেয়ারত করতে যায় দিনদার ইমানদার সৎকর্মশীল হলে আল্লাহ পাক তার মহাপ্পা মানুষের দিলের মধ্যে পয়দা করে দেন ভাইরা আমার এই পৃথিবীর বুকে ভালো কাজ যারা করে তাদের জন্য ফুল বিষায় কেউ দেয় না ফুল দেয় ফুল দেয় না কণ্ঠ কাকীর্ণ থাকে নবীজি

এই কুয়া ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কত চলে চল পুলিশ পুলিশকে যে দায়িত্ব যে ক্ষমতা गवर्नमेंट দেয় সরকারি আইনে পুলিশের যে দায়িত্ব আছে যে পাওয়ার আছে পুলিশ যদি তার পাওয়ার কে যদি এই দায়িত্ব পালন করতে পারত আমি বলতে চাই গোটা দেশ একটা সুন্দর দেশে পরিণত হয়ে যেত কিন্তু পুলিশ কি তার দায়িত্ব অবনীলাক্রমে পালন করতে পারে পুলিশ বহু কষ্ট করে খাগড়া শরীর আর বান্দরবানের পাহাড় ঘুরে ঘুরে বড় টাকা টাকা ধরে বেড়েছেন বড় চোরা চালানি স্বর্ণ চোরা বড় একটা টাকাত ধরে ফেলাইছে জীবনের ঝুঁকি নিয়ে ধরছে আসামি ধরা কি এত সহজ গেলি আসামি কয় যে আমার হাতে হ্যান্ডকাপ পরাই দেন আমি আসছি এরকম করে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে পুলিশ গ্রেফতার করে তাদেরকে গ্রেফতার করলো পরের দিন টেলিফোন আসলো হ্যালো চট্টগ্রামের এসপি বলে হ্যাঁ তুমি ধরছো কারে ধরছি তো বল তুমি আরে কেন ধরলা তার কয় স্যার অস্ত্র

ঠিকই থাকলো খাতায় কিন্তু কোন বান্দা যদি গুনা করে আল্লাহর বান্দার জন্য যে খাতা আছে ফেরেশতারা যেটা লেখে ওইখানে গুনার খাতায় তার নাম উঠে গেল রব্বুল আমিন বলেন আমার বান্দা যদি গুনা করার পর বুঝতে পেরে যখন তওবা করে তখন শুধু গুনা maaf করি না গুনার খাতা থেকে নামটাও আমি মুছে ফেলে দেই আমার বান্দা যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা নেকের একটা গুনার নিয়ত করবে গুণা করার নিয়ত করবে গুণাটা করে নাই পাপ না গুণা করা হয়ে যাওয়ার পর একটা গুনার জন্য একটা গুনাই লিখবা আর যদি আমার বান্ধব কোন একজন নিয়ত করেছে হজের নিয়ত করেছে হজে যায় নাই মাদ্রাসা মসজিদে দান করবে চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিলে দান করবে করে নাই এখনো শুধু নিয়ত করেছে নেক নিয়তের কারণে আমল নামা একটা নেকি লিখে দিবা হাত যখন নেকির কামটা করা হয়ে যাবে আল্লাহ পাক বলেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিয়া নেকির কাজটা যখন করা হয়ে যাবে আমার বান্দার আমল নামায় একটা নেকের পরিবর্তে দশটা গ্রেস মার্ক লাগাইয়া দশ গুণ বাড়াইয়া দিবাস আমি বান্দা আল্লাহ পাক বলেন বান্দার কোন আমলের উপরে আমি জুলুম করি না বান্দা যদি যে সব কাজ করবে সমস্ত নেক কাজের জন্য আমি তাকে সব দান করব শুধু তাই না সৎকর্মশীল ব্যক্তিদের রুজিতে আমি বরকত দিয়া দিব সুবহানাল্লাহ কোন ভালো কাজ যারা করবে তাদের রুজিতে আল্লাহ পাক কি করবেন ফাল্লাযিনা আমানু ওয়া আমিলু তিনি স নেহা তেল আহোম মাসিরাতো যারা ইমান আনবে এবং ভালো কাজ করবে আমি তাদেরকে উত্তম রিজ দান করবো শুধু তাই নয় আমলে যারা করবে সৎকর্মশীল লোকদের তাদের জন্য রয়েছে আমার কাছে ক্ষমা মাগফিরাত ওয়া ইন্নি নাগফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা তাদা নিঃসন্দেহে আমি ক্ষমাশীল বান্দাদের জন্য যারা কাজ করে আমলে সালে করে কাজ করে আর গুনা থেকে তওবা করে আর এই উপরে হেদায়েতের উপরে টিকে থাকে আমি তাদের গুণাকাসি আমি রব্বুল আর আমিন মাফ করে দেয় আদা করেছেন কাজ যদি হয় সৎকর্মশীল যদি তোমরা হও তাহলে বিনিময় আমি রপুন আমিন তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব। যেমন করে তোমাদের পূর্ব পূর্বপুরুষদেরকেও রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলাম রাষ্ট্র ক্ষমতা হচ্ছে সুলতান নাসির যাকে বলা হয়েছে সাহায্যকারী শক্তি

যদি আপনার হাতে না থাকে তাহলে ইসলামের সকল আইন পালন করা সম্ভব ন ঠিক কিনা ঠিক কিনা আজ সমাজে সুদ চালু আছে নাকি নাই জেনা চালু আছে নাকি নাই জুয়া চালু আছে নাকি নাই আমার ভাইরা আমার এই দেশে এই উপমহাদেশে পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ এই দেশগুলির মতো এত মাহফিল কোথাও হয় না পৃথিবীর কোথাও এত মাহফিল হয় না এই মাহফিলের কারণগুলি কারণেই এই দেশের মানুষগুলি আল্লাহর মেহরবানি মাথায় টুপে আছে মুখে দাঁড়িয়ে আছে অসংখ্য মসজিদ মাদ্রাসা হয়েছে আল্লাহর অলিরাব বড় বড় আলেম ও পীর বুজুর্গরা এই দেশে দিনের দাওয়াত দিয়েছেন সুদের বিরুদ্ধে কথা বলেছেন ঘুষের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু আপনারা বলেন এই শত শত বছর পর্যন্ত ওয়াজ নসিহত করে পীর মরিদি করে আর তাফসির করে সুদ বন্ধ হয়েছে নাকি বোঝেন না কথা সুদ বন্ধ হয়েছে ঘুষ বন্ধ হয়েছে জেনা বন্ধ হয়েছে বিশ্বালয় বন্ধ হয়েছে কেমন পর্যন্ত এই পদ্ধতিতে হবেন কথা বুঝে আসছে ওয়াজ করে তাফসির করে যদি সুদার গুণ বন্ধ হয়ে যেত তাহলে রাসূলুল্লাহর চাইতে বড় আয়েজ আল্লাহর দুনিয়ায় আর নাই তিনি ওয়াজ করে বন্ধ করে দিতেন কিন্তু তা হয় নাই আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল তেরোটি বছর ধরে নবুয়াতের মক্কি জিন্দগিতে আল্লাহর নবী একটা মূর্তি কেউ আল্লাহর ঘর থেকে সরাই দিতে পারেন নাই কথা ঠিক কিনা কিন্তু যখন মদিনা মুনাওয়ারায় গেলেন ইসলামের রাষ্ট্র হাতে পেলেন এবার নবীজি ইসলামের রাষ্ট্রের প্রধান এখন তিনি প্রেসিডেন্ট শাখ রাম আমলের সোয়ালে করেছি ইমান এনেছেন আমূলের সোয়ালে করেছেন বদৌলত আল্লাহ ক্ষমতা দিয়েছেন এবার রাষ্ট্র ক্ষমতা হাতে তারা সরুল্লাহ মুক্কা তখল করলেন কাবার ঘরের মধ্যে প্রবেশ করলেন হাতে একটা লাঠি ছিল মূর্তিগুলোর মাথায় আঘাত করলেন বললেন যা আল্লাহ ওয়াজাহাল বাল বাতিল ইননা বাতিলা কানা যহুতাব সত্য সমাগত মিথ্যা অপসৃত সমস্ত মূর্তিগুলি ঘর থেকে বের করে দিলেন হাজার কারো ক্ষমতা নাই এই মূর্তি টিকাবার জন্য আগে আসে সিনাপাইতি আছে মূর্তি ভাঙেন কে নাসে কেউ নাসে কেউ শুধু তাই না কাবা ঘরে ঢোকার জন্য চাবি কাছে থাকে সে লোকের হাজার টাকা লাগে নাই এর আগে রসুল্লাহ ঘরের মধ্যে ঢুকতে চাইছিলেন ঢুকতে দেওয়া হয়নি আরো গালাগালি দেওয়া হয়েছিল আর আজকে সাবিও দৌড়ে আসছে হুজুর ঘরে ঢুকবেন না আল্লাহ রসুল চাবি নেন ঘরের মধ্যে ঢুকলেন মূর্তি গুলো দিয়া আল্লাহর ঘরের বাইরে এসে সাবির রক্ষকে ডেকে বললেন এই সাবি তোমার কাছে থাকবে কোনো জানেন সালা তোমার কাছ থেকে এই চাবি কেউ নেবে না রাহমাতুল্লাহি ওয়া আমীন কি দাদু হাক্তা এই চাবি তোমার কাছেই থাকবে লক্ষীব স্পষ্টই বুঝতে পারল তিনি কোনো সাধারণ মানুষ নন সাধারণ কোনো দেশ দখলকারী বাদশা নন নিঃসন্দেহে তিনি আল্লাহর নবী তিনি পড়ে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আজ পর্যন্ত ওই চাবি ওই বংশের লোকের কাছেই থাকে কারণ রাসূলুল্লাহ বলেছেন জালিম সালা ঈসাভি তোমার কাছে থেকে কেউ নেবে না এখন বাদশাও চাবি নাই না যেহেতু হাদিস অনুযায়ী জালিম হয়ে যাবে রাসূলুল্লাহ ঘরে ঢুকলেন মূর্তিগুলো ভালাই দিলে হাত ছুত বন্ধ করে দিলেন ঘুষ বন্ধ করে দিলেন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যদি ওয়াজ হয় সুদ ঘুষ বন্ধ হবে না তবে হ্যাঁ বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে বসে সুদ একদিনই বন্ধ করে দেওয়া যায় সেটা কোন জায়গা কোন জায়গা আপনারা খুব ভালো করে বুঝেছেন সেটার নাম সংসদ কিন্তু গোটা চাতির কপাল খারাপ যারা সুদকে মায়ের সাথে জেনা করার মতো গুণা মাপ গুণা মনে করে সেই লোকগুলির আধিক পার্লামেন্টে জাতি বানাইতে পারে নাই যদি তা হতো

আমরা বদলাতে চাই ঠিক কিনা কিন্তু বিশ্বাস করুন আল্লাহ আমি ইনের কোরআন আমার হাতে বিশ্বাস করুন এ ভাগ্য সমাজতন্ত্র বদলাইতে পারে নাই পুঁজিবাদ বদলাইতে পারে নাই ধর্ম নিরপেক্ষ মতবাদ বদলাতে পারবে না কখনোই পারবে না জাতির ভাগ্য বদলাবে শুধু কোরআনের আইন নিষেধ আইনে বদলাবে এই কোরআন ছাড়া ভাগ্য বদলাবার আর কোন কোরআনের দিকে গিয়ে আসবে শুধু তাপসির শোনার জন্য পাগল হলে হবে না আমল করতে হবে মরনা সৈয়দ সালমান তিনি যে কথাটা বলেছেন কি দারুণ কথা বলেছেন তার শুধু শুনলে হবে না শুনে দায়ী হয়ে যান আপনারা কোরআনের দাওয়াতকারী হয়ে যান বাড়ি বাড়ি ডোর টু চলে যান মানুষকে বুঝা, জাতীয়তাবাদ পুঁজিবাদ সমাজবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ সকলবাদের পরিণতি বলবা ইসলামের পরিণতি আবাদ ইসলামের পরিণতি কি আবাদ ইসলামের দাওয়াত দেন কোরআনের দাওয়াত দেন আর প্রস্তুতি গ্রহণ করুন নির্বাচন যখন আবার আসবে কোরআনের লোক গুলো দিবেন আল্লাহ যেন তৌফিক দেন আল্লাহ যেন তৌফিক দেয় জোরে কন আমিন ভাইরা আমার আমলে সালে যারা করবে সৎ কাজ যারা করবে আল্লাহ তাদের জন্য জান্নাত দান করবেন জোরে বলেন সুবহানাল্লাহ

দেবো যেই জান্নাতের নিচে থেকে শতত প্রবাহিত নহর প্রবাহিত রয়েছে এত সুন্দর জান্নাত তারা পাবে এটা হচ্ছে আল্লাহর ওয়াদা এটা কার ওয়াদা সৎকর্ম যদি করেন ভালো কাজ যদি করেন আল্লাহ পাক সৎকর্মশীলদের জন্য জান্নাত দিবেন তারপরে আল্লাহ আবার কি বলছেন শুনেন আল্লাহ পাক বলেন সুন্দর করোনা তাই কোনো সন্দেহ না ওয়াদা اللহি হক বান ওয়মান আসদক মিনাল্লাহি কিলা আল্লাহর ওয়াদা অবশ্যই হক আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে কে হতে পারে আল্লাহর কথাগুলো বিশ্বাস হয় না ওই যে নির্বাচনের সময় কে একজন কইলো এবার আমাগো পাঠা জম্বের খাওয়া খাইবা রাস্তাগুলা সোনা দিয়ে বানায় দেব গরুর গাড়ি চাকার মতো সিলাপি বানাই দেবো খাইতে গিয়ে শীত হয়ে থাকবা মানুষেরা মহব্বতের ঠেলায় অস্তির আরে মুসলমান একটা শাড়িতে ভুলে যায় একটা লুঙ্গিতে ভুলে যায় দশটা টাকায় ভুলে যায় আপনারা মনে কিছু নেবেন না তো একটা ছাগলও তার দাম হয় পাঁচশো টাকা হাজার টাকা দুই হাজার টাকা কিন্তু নির্বাচনের সময় আল্লাহর বান্দাদের দাম যারা ভোট দিতে যায় এই ছাগলের সেই তো কমে যায় পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি হয়ে যায় আহ আপনারা কিছু মনে নিলেন না তো লাভ করেন না আমি দৃষ্টান্ত দেওয়ার জন্য দুঃখিত

খিল দেওয়া মারা পালাবার পথ নাই চতুর্দিকে উলঙ্গ নগ্ন চিত্র আর এই সুন্দরী যুবতী নারী জোলায় খাতার প্রেম নিবেদন করেছে হাজরত ইউসুফের কাছে যৌবনে ভরা টকবগে যৌবনের যুবক হাজরত ইউসুফ আলাহ ইসলাম সৌন্দর্যের পিরামিড বাঁচার কোন পথ নাই জোলায় কুপ্রবৃত্তি চরিতার্থ করে দেওয়া ছাড়া কিন্তু হাজরতে ইউসুফ আলাহ ইসলাম আল্লাহ আমিন আমিনকে ডাকলেন হতাশায় ভেঙে পড়লেন না আল্লাহকে ভয় করলেন আল্লাহকে ডাকলেন আল্লাহকে ডেকে আল্লাহকে ভয় করে তালাবদ্ধ দরজার দিকে যখন দৌড় মারলেন রব্বুল আলমিন আপন কুদরাতে দরজার তালাগুলি খুলে দিলেন